Kerala থেকে যেদিন চলে আসব তার ঠিক আগের দিন আমি কোচিতে ছিলাম আমার এক অনেক পুরনো বন্ধুর বাড়িতে। ঠিক হলো লাঞ্চে চিংড়ি মাছের বিরিয়ানি রান্না হবে, তবে ওদের স্টাইলে। বাজারে এসে চোখে পড়লো এই অদ্ভুত দেখতে মাছটি, অনেকটা আমাদের লোটে মাছের মতো দেখতে। আমি নাম জানি না, তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। চিংড়ি মাছ নিয়ে আমরা এলাম সবজি বাজারে। ট্যাপিওকা থেকে মোটামুটি সব সবজিগুলোই চিনলাম, চিনলাম না শুধু এই কাঁঠালের মতো দেখতে সবজিটিকে। তোমরা চিনলে আমাকে জানিও কি নামের। এবার আসি বিরিয়ানির রেসিপিতে। চাল ধুয়ে ভিজিয়ে রেখে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে একটা পাত্রে জলে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিল।
সল্ট ഇട്ടിട്ട്
কথায় আছে না, শেখার কোনো শেষ নেই। আমিও কাকিমার থেকে এই পেঁয়াজ কাটার নতুন পদ্ধতিটা শিখে নিলাম।
അല്ല, ഞാൻ
আমার এই বন্ধুর বাড়িটি খুব সুন্দর। আমার তো মনে হয় Kerala তে সব বাড়িগুলোই সুন্দর। কাকু পুরনো একটা রেডিও ঠিক করছিল আর আমরা সবাই মিলে রান্না করছিলাম। কি সুন্দর ছিল সেই সময়টা। এখানে কাকিমা আমাকে বলার চেষ্টা করছে যে সে সব মশলাগুলো ধুয়ে রোদে শুকিয়ে রেখেছে।
എന്തായാലും പൊടിക്കണം. ഇതെല്ലാം
Wash,
wash ചെയ്ത് സൺലൈറ്റിലിട്ട് Dry ചെയ്ത് അപ്പൊ ആ സമയത്തേക്കുള്ളതെല്ലാം സ്റ്റോക്ക് ചെയ്ത്.
let dry.
কি সুইট না কাকিমা, খুব চেষ্টা করছিল ইংলিশে আমার সাথে কথা বলার। ফিরে আসি বিরিয়ানির রেসিপিতে। নুন হলুদে সেদ্ধ করা চিংড়ি মাছগুলোকে একটু শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে নারকেল তেলে ভেজে নিল। এবার বেঁচে যাওয়া তেলে পেঁয়াজ কুচি, কারি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নিল। সেই ফাঁকে আমার বন্ধুটি দেখলাম আনারস কাটছে। পরে দেখলাম একটা পাত্রে জল বসিয়ে জলে আনারস কুচি, ধনেপাতা, পুদিনা পাতা কুচি আর সেই চিংড়ি মাছ সেদ্ধ করা নুন হলুদের জলটা দিয়ে বিরিয়ানির গোটা মশলা একটু থেতো করে ওই জলটাই দিয়ে ভেজানো চাল সেদ্ধ হতে দিল। ওদিকে অন্য উনুনে যে পেঁয়াজ কুচি ভাজা হচ্ছিল তাতে গুঁড়ো মশলা, টমেটো কুচি, ঘি, ধনেপাতা, পুদিনা পাতা কুচি দিয়ে ভাজা চিংড়িগুলো দিয়ে দিল।
Yeah, you call it barista, right?
চাল সেদ্ধ করার সময় আনারস কুচি দেওয়ার ব্যাপারটা আমার নতুন লেগেছে, তোমরা জানতে কিনা জানিও। তারপরের পদ্ধতিগুলো সেম যেমনটা বিরিয়ানি করে। একটা বড় প্যানে কিছুটা ঘি দিয়ে একটা লেয়ার সেদ্ধ করা চাল দিয়ে একটু ভাজা পেঁয়াজ, কাজু কিশমিশ, ঘি দিয়ে মশলা মাখা চিংড়িগুলো দিয়ে দুটো করে লেয়ার করে ভালো করে দমে বসিয়ে দিতে হবে 15 থেকে 20 মিনিটের মতো। Kerala তে দেখেছি বিরিয়ানি পাঁপড়ের সাথে সার্ভ করে, তাই আমিও ফটাফট পাঁপড়গুলো ও পাপারাম ভেজে নিলাম। একটা নতুন ফ্যামিলিতে দুদিন থেকে এতটা মিশে যাওয়া যে আসার দিন সবার চোখে জল। একজন মানুষ হিসেবে এর থেকে বেশি পাওনা আর কি থাকতে পারে বলো তো? ভিডিওটি কেমন লাগলো জানিও, আর রেসিপিটি ট্রাই করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু।